মসজিদ আল্লাহর ঘর সেখানে বসে বসে দেখবেন নামাজের পরে চার পাঁচটা বুড়ো লোক থাকে ওই বুড়ো লোক বসে বসে ওখানে কি করে দিবত পালনে না করে মসজিদে কাঁচা কুঞ্চি রেখে দেবেন ইমাম সাহেবকে বলছি বুঝলেন মসজিদে কাঁচা কুঞ্চি নামাজের পরে দেখবেন যে এরকম চলছে প্যাচাম প্যাচাম করে তার চাপকে দেবে আরে গরম কাল আসছে হারাম করে এত বড় বদমাস নামাজের পরে মসজিদের কারেন্ট পুড়িয়ে বসে বসে গল্প করছে আছে না বসে বসে নামাজ পড়া বাদ দিয়ে দুনিয়ার কথা হেড মৌলানা আব্দুর নাম মাদ্রাসা আব্দুর নাম সেক্রেটারি দুর নাম ও টাকা মেরে খায় ও মুখ করে কয়া তুমি ধোয়া তুলসি পাতা সবাই খারাপ আর তুমি ভালো আসে নাম শুনেছেন আসে নাম শুনেছেন আসে কারা আসে হচ্ছে ওই লোক ভালো করে বুঝবেন আসে ওই লোক যে লোক কাবিরা পাপের ভিতরে দীর্ঘদিন যাবত আছে কাবিরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না এ কি হাসেক কবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না ফাশেকদের ব্যাপারে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করা নেই তবে আগুলা সমান ও তালা ফাসেকদের ব্যাপারে বলেছে বল ল লা ইহাদিল কমার ফাসেকি হাশেখরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না ফাছে কাট বলে পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার ও কি ফাছে গাড়ি চাচা এটা কি কাজ ফাছে কি কাজ ওই যে মলি সাহেব কিছু করে চুলকায় চুলকায় মনুষা আর ওই লাগিনছে আমার বউ কেমন করে বউ বলে দিয়েছে রাখতে মানা করে তুমি আর বউ কি একবারে দিববা ভরই দি তোমার বউকে চেনে কয়জন আর এগুলা আসে চেনে কয় ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় বাড়ি আফ্রিকা কি নাম হাসিম আমলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজি তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না হ্যাঁ আর এই বলছে অফিস আদালতে কাজ করিতে মরিষায় ব্যস্তের কারণে না ওই দোয়া করবেন আগামীকে রাখবেন তোমার দাঁড়িয়ে জন্য আমার দোয়া করার দায় এসে যায় তোমার দাঁড়ি বাড়ার জন্য আমি দোয়া করবো পদ্মাশী কেন হাসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে ফেলে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিং লোক চেনে সারগাচিং লোক চেনে গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে কেউ চেনে না তোমার লজ্জা কি স্যার লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার এটা ফার্স্ট হ্যাঁ কারণ এটা একটা জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণেও ফাসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তহবাক করে আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেক আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি কি মারা গেলেন আপনার কাফন চড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা ওয়াজিব বল ফরজ সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় দেয় অন্ততপক্ষে ফেরেস্তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝে না আর একেবারে সিম্পলি করা লোক যদি ঢুকে যায় ফেরেস্তারা যদি বুঝতে পেরে যায় এই ঢুকেছে রেবারে হিসাব কড়াকড়ি করে মার বললে কি বলবে না বল বাস্তবতা এইটা দেখে অন্ততপক্ষে অন্তত পক্ষে ফেরেশতারা বুঝতে পারবে যেটা আমাদেরই লোক ছিল সোমা মানে অনেক তো মেয়েরা আবার আছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করতে চায় না তাই না নে ও কলেজে পড়ে নাকি একটু মনান হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল এক করছে হচ্ছে বলে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে অত এসে যখন বিয়ে করে বিয়েতে বসে ওর বলকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর বড় টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জেলানির মতো পাগিয়া পাঞ্জাবি পড়ে যাচ্ছে কেন আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারছে মৌলী সাহেবদের পছন্দ করো না দাড়ি বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌলী সাহেবের মতো ভ্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পড়তে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাছে না পড়ে আবার বিয়ে করতে এসে রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার ব্যাটাও আর কি তিন লাখ টাকা পণ নিয়েছে হারাম করতে তখন লজ্জা লাগে না

লজ্জাশীল পুরুষ লজ্জা থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়ে মেয়ে ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না এই মমতাজুল ইসলাম বলছে আপনি তার থেকে দূরে থাকুন আগে এত কল্যাণ হবে দুনিয়া তো কল্যাণ হবে আপনার আগে এত কল্যাণ দুনিয়া তো কল্যাণ কারণ নারী নামের হস্তি নেই আল্লাহ নবীর একটা শূন্য আল্লাহ নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন মলি সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ পড়ো কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহ ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়ে ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে তুই পেলি ভরা ফালতু ওর ইমান থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছি মরি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাআল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি এ কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোরার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেইমান ওর মুসলিম থাকতে পারলো না তুমি দাঁড়িয়ে রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাঁড়িয়ে রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাঁড়িয়ে রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাঁড়িয়ে থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাঁড়িয়ে আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক হয়ে যাবে কারণ ও চরম অপমান করার শুনে কথা বলবে হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছি বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার পিছনে বসে আছে স্বামী আপনাদের মাওলানার এখানকার ছেলে আর কি কত যায় ওরা সব সময়তেই যায় আমার বাড়ি গিয়েছিল সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো স্বামী গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত শেষ কাজ করতে আমার একটা টার্গেট কোটি টাকার আমরা বাজেট রেখেছি এক যদি বলছেন টাকা আপনার বহুত টাকা তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরে একটা কথা বারবার বলে যে আড়াইলে হাদিসরা কোরআন করতে পারে না বারবার একটা কথা প্রশ্ন কিন্তু তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়োগ করেছি একটা হিপস খানা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্য দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়োগ করে নিয়েছ আমার জীবনে এটা উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে নেকি পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সারে আমার আজও মনে আছে যে আমাদের মহিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নাম টাম জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারে গেছি মোড়ে দাঁড়ান কুলিন্দাগের আমি বাড়ি দেয় জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাতাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য তা তুমি বিয়ে সাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মনি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কি শর্ত বলছি এক নম্বর ছেলেটা গাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচাত্ম নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতি করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করবো তাছাড়া করবো না বুঝতে পারলাম এখন আছে নিয়ে আজ থেকে এক সপ্তাহ আগের কথা ইনসার্জ অফ টু ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ টু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদ বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ের পড়াশোনা করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে সাদি করব লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলো আমাকে জবাই করে দিল আমাকে জবাই করে দিল সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়ি ভালো ছেলে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘরবাড়ি আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতরে ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এই কথা বলতে পারছে দাড়ি বলা ছেলে ছাড়া বিবাহ করবো আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার পরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোর্টের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমামদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই একথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড়ো ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের পছন্দ হচ্ছে না কেন পছন্দ হচ্ছে না কেন কি দূরে থাকবে ভাবলো তুমি আমাদের খা থেকে বাঁচার প্রভৃতি দান করো আমিজ বলো আমি চলো বল আর একটা ব্যাখ্যা করে দিই তারপর আর একটা করব সেটা হচ্ছে মশরেখ নাম জানান মুশরেখ মোশরেখ মুশরিককে শিরিক করে উনি ভালোই বলতে যাচ্ছেন শিরিক করে মুশরিক এবার আপনাকে একটা কথা বলে দিতেছি শুনুন এখানে এ কথা বললে তো আর আপনি আশ্চর্য হবেন হিন্দু মুসলিম জৌন খ্রিস্টান হরি চুয়ার চামার ভাগদি ছুতর না তো পৃথিবীতে যত জাতির মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের ভিতরে মুশরিক বর্তমানে খুঁজে পাওয়া খুব মুশকিল হিন্দু এদের ভিতরে মুশরিক নেই ক্রিস্টান এদের ভিতরে মুশরিক নাই ইহুদি এদের ভিতরে মুশরিক নাই হিন্দু বর্তমানে যারা তাদের ব্যাপারে কোরআন মাজিদের শব্দ এসেছে সাবেরি সাবেই হচ্ছে তারা তারা সাবেই হচ্ছে তারা যারা এক আল্লাকে আল্লাহ বলে মানে তারপরে বিভিন্ন দেবদেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে এটা মানে এরা হচ্ছে সাবেই একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এত বৃষ্টি হচ্ছে কে দিচ্ছে ও এক চান্সে বলবে বৃষ্টি দিচ্ছে উপরওয়ালা বলবে না তার মানে ও জানে উপরে একজন আছে তারপরেও দেখবেন ও লোহা লাভ করে ব্যবসা করে কি পূজা করে বিশ্বকর্মা তার মানে ওর এটা ধারণা যে লোহা লাভ করে ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে আর কলেজের স্টুডেন্ট স্কুলের স্টুডেন্টরা না কি পুজো করে সরস্বতী সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী তার মানে বাপ মা তার চাপ মা মেয়েকে বলে দেয় এটা তুমি সরস্বতীর পূজা করবে কারণ এটা হচ্ছে বিদ্যার দেবী তুমি ভবিষ্যতে মাইকের মধুসূদন দত্ত হতে পারবে কারণ এই ডিপার্টমেন্টে এর হাতে আছে এ হচ্ছে কি সাবেই কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে আপনি জিজ্ঞাসা করুন তাদেরকে রাত এবং দিনের বিবর্তনের মালিককে এক অংশে তারা বলবে আল্লাহ সুস্থতা অসুস্থতার মালিককে আল্লাহ বেঈমান মুশরিক আবু গেলে কথা বলবে আল্লাহ নবী সাল্লাম যখন বলছেন কি ব্যাপার রাত দিনের মালিক আল্লাহ কথা আপনি বললেন সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ কথা আপনি বলছেন তাহলে কেন আপনি আল্লাহকে ডাইরেক্ট ডাকতে পাচ্ছেন না আবু জাগেল তখন বলছে মোহাম্মদ সোনো বেশি পটন করিও না সব কিছুর মালিক আল্লাহ এটা আমি জানি কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না আল্লাহকে পেতে গেলে তিনশো ষাটটা দেবদেবীর দেবীর মাধ্যমে পেতে হবে তার মানে বোঝা যায় যারা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না এই ধারণা রাখে আর তিনশো ষাটটা দেব দেবীর আল্লাহকে পেতে হবে এই ধারণা যারা রাখে এরা কি হিন্দুর ভিতরে নেই খ্রিস্টানের ভিতরে মোশরে নেই কোন জাতির ভিতরে মশ্রেক নেই বর্তমানে মুসরে গিজ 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 করছে মাতা রুকুনের মতো নামধারী মুসলিমদের ভিতরে আজ পর্যন্ত পশ্চিম বাংলার কিছু মুসলমান তাদের দাবি আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না আমাদের হুজুরের মারফতে তবে আল্লাহকে পেতে হয় দাবি নেই এরা কি এই দেখুন আল্লাহ মুসেকদের ব্যাপারে সুরাত এক চোদ্দ আল্লাহ বলছেন মা কাইল আলিন নবী কি আল্লাযিনা আমানু আই ইস্তাগফিরুল মুশরিকিন নবী এবং ঈমানদারদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে এই মমতাজুল ইসলাম বলছি যারা মাজার পূজা করে যারা পীর পূজা করে ওদের জানাজা তো দূরের কথা ওদের জন্য দুয়া পর্যন্ত করা যাবে না কারণ ওরা মুশরিক অবশ্যই ওরা মুশরিক

মোশরেক মাজার পূজারি ঠাকুর পূজারি এরা যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না খুব সাবধানে থাকবে চলুন এতক্ষণ পর্যন্ত খারাপ লোকেদের পরিচয় করিয়ে দিলাম এবার এবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ভালো মানুষের সঙ্গে তার নাম মোমেন যারা বসে আছেন মোমেন হতে চান সবাই সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বারোটা বেজে গেছে তো মানুষের আর বসে থাকতে চাইবে না তবুও মানুষ থাকবে আলহামদুলিল্লাহ চালাবো নাকি চালাই চলো কোন সমস্যা নেই আমার টাইম একটা পর্যন্ত এর পরেও আর একটা বক্তা যারা উঠবেন হিসাব করে উঠবেন চলুন এবার মোমেনের পরিচয় দিই মোমেন কে হ্যাঁ ঠিক বলে দিয়েছি আমি তখনই করবো মোমেনের কথা বলে দি এক আল্লাহ বলেন

মনেরকে আল্লা বলছেন মনের তারা যারা পাপ করে অন্যায় করে খারাবির মধ্যে লিপ্ত থাকে তারপরেও যখন তারা আল্লাহ ভয়ে তাদের অন্তরের ভিতরে চলে আসে তারা তখন ভয়ে থক থক করে কাঁপে আল্লাহ বলে মনের দ্বিতীয় গুণ আয়াত যাদের তোম ঈমানা ওয়া আলা ও বিহিম ইয়তাওয়াক্কালুন জিকির নম্বরের মমন হলো তারা আল্লাহ বলে যাদের সামনে কুরআনের আয়াত তেলাওয়াত করা হলো তাদের ইমান কুরআনের আয়াত শুনে জানো ঈমান বেড়ে যাবে আয়াত শুনে ঈমান কি হবে বেড়ে যাবে এটা মমিনের কত নম্বর গুণ দ্বিতীয় ঘর এখানে একটা মজাদার কথা বলে রাখছি আপনার চোখে পানি চলে আসবে শুনলে আচ্ছা এখানে হাজি সাহেব কেউ কে হাজি সাহেব কেউ নেই তাহলে এমনি সৌদি আরবে গেছেন মক্কা টাকায় ঘুরতে এরকম মতো আছে অনেকজন ওই তো আলহামদুলিল্লাহ অনেকজন আছেন আলহামদুলিল্লাহ অনেকজন আছে মক্কায় ঘুরতে গেছে আমি আড়াই মাস তিন মাস আগে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ তা আমি গিয়েছিলাম তো আমার সঙ্গে প্রায় চল্লিশ জন মতো মানুষ গিয়েছিল উত্তর দিনাজপুরের একজন চাচা গিয়েছিলেন নিরক্ষর লোক লেখাপড়া টেকাপড়া জানে না কিছু বাংলা জানে না কি উর্দু হিন্দি কিচ্ছু বুঝে না চাষি লোক তা আমি যখন কাবাতে যখন তওয়াব করছিলাম চাচা আমার জমার কলাকে এইভাবে টেনে ধরে রাখছিল

বেশিরভাগ বাদ ও অগ্রিবি আর এশাতে বা এশাতে ফজরে তিনি নামাজ পড়াতেন আল্লাহু আকবার উনি যখন কোরআন তেলাওয়াত করতেন ইথিওপিয়া কঞ্জেনিয়া জার্মান জাপান ফ্রান্স স্কুইয়ার পৃথিবীর যে ভাষাভাষী মানুষ হোক না কেন জोंग দিয়ে পানি পড়তে লাগতো আব্দুর রহমান আল সুলাইস যখন আমার আয়াতগুলো যখন আসতো তখন বাচ্চা ছেলের মতো কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ড হাউ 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 করে কাঁদতেন জাহান নামের আর দিয়ে যখন আসতো ফজরের নামাজ পড়ছি রাত দশটার সময় তফ শুরু করতাম দিনের বেলা ভিড় হতো বলে আমরা যেতে পারতাম না রাত দশটা থেকে ফজর পর্যন্ত তফ করতাম কাবাতে আল্লাহ করিয়েছে যাই হোক তা তফ করতে করতে ফজরের যখন আজান হয় ওই সঙ্গে সঙ্গে সব লোক ঘুরে কাতারে দাঁড়িয়ে যায় ঠিক বলছি তো দাঁড়িয়ে যায় আমি দাঁড়িয়ে আছি আমার পাশে ওই যে উত্তর দিনাজপুরের চাচা দাঁড়িয়ে আছে নামাজ শুরু হয়েছে অল্লা সবাই হাত পেতে দাঁড়িয়ে গেল তিনি জাহান নামের আয়াত তেল করছেন আর আয়াত তেল করতে করতে তিনি যেন বাচ্চা ছেলের মতো করে কাঁদছেন আমি কোরআনের একটু অল্প কিছু বুঝি আমার চোখ পানি চলে এলো আমিও বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কামতে লাগলাম আমার পাশের চাচা কোরআন বোঝে না বাংলা ভালো করে পড়তে জানে না অশিক্ষিত লোক চাচাও দেখছি ডুকরে ডুকরে কামতে শুরু করে দিল নামাজ শেষ হয়ে গেল কাবাতের সঙ্গমের পানি পান করে যখন ফাঁকে বার হয়ে গেলাম চাচাকে ডেকে বললাম চাচা সত্যি করে বলো দেখি কাবার নাম আরবি পাতা পড়া আলেম আমি ব্যাপারটা বুঝতে পারলাম এই জন্য চোখ দিয়ে পানি চলে এলো তোমার কেন চাচা চোখ দিয়ে পানি চলে এলো বলো চাচা তখন বলছে বেটা মমতাজুল সত্তর বছর আমার বয়স আমি পঞ্চাশ বছর যাব আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়ি কিন্তু কোরআন শুনলে অন্তর গলে না কিন্তু আজকে আশ্চর্য ব্যাপার কাবা শরীফে নামাজ পড়তে এলাম আর কাবার ইমামের তেলাওয়াত শুনে আমার চোখ দিয়ে পানি বার হয়ে গেল আমি বাচ্চা ছেলের মতো ঢুকিয়ে ঢুকলে কেঁদে দিলাম আমার আল্লাহর কোরআনের আয়াতের কথা মনে হলো আল্লাহ বলে আয়াতুহু যা তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ইমান তখন বেড়ে যায় চাচা তুমি কোরআন জানো না তুমি কোরআন পরপুরে জানো না কিন্তু তুমি এক বাচ্চা করে কাবায় চলে এসেছ তোমার ইমানের পরিপূর্ণতা লাভ করেছে তোমার ইমান কাজ করছে ওই জন্য চাচা আমার গলা ধরে হাউ হাউ করে বলছে কাঞ্চার বলছে বেটা মমতাজুল তুমি আমার বেটার থেকে অল্প বয়সে কিন্তু কোরআন শুনলে যে চোখ দিয়ে পানি চলে আসে আজকে তার জ্বলন্ত প্রমাণ পেলাম ওই জন্য বলি বন্ধু টাকা দার্জিলিংয়ে গিয়ে নষ্ট না করে দিয়ে গ্যাংটকে গিয়ে নষ্ট না করে ওই আপনার সুন্দরবন বেড়াতে গিয়ে টাকা নষ্ট না করে এক বরম তত পক্ষে হাজার টাকা খরচা করে কাবায় চলে যান আপনার ইমান বেড়ে যাবে আল্লাহ বলছে তারাই তো মুবেন যাদের সামনে আবার কোরআন তেলাবাদ করা হবে ইমাম সাহেব তেলাবাদ করবে পিছনে মুসল্লি দাঁড়িয়ে থাকবে আর তার ইমান যেন আস্তে আস্তে করে বেড়ে যাবে

যা কিছু হবে আল্লাহর উপরে ভরসা করবে বলেন তার উপরে ভরসা করে অল্লা রুচি হায়াত হায়াত্মার মানিক কে অল্লাহ রজির মানিক